আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে দেখাবো একটি পেয়ারা গাছে তিন থেকে চারটি জাত লাগাবো আমরা, মাল্টি গ্রাফটিং বলে। এ দেখেন, এটা হচ্ছে একটি ব্যারিগেড পেয়ারা, এটা হচ্ছে থাই পেয়ারা, আর এটা হচ্ছে আপনার মাধুরী পেয়ারা, ভিতরে লাল হয়ে যায়। এরকম আপনার তিনটা জাত লাগাবো এই গাছটার মধ্যে। এটার মধ্যে তিনটা ডাল আছে, আমরা ডালগুলাকে সিলেক্ট করে নিচ্ছি। আমরা ছোটো ডালগুলোকে কেটে দিব। হ্যাঁ, উপরে যে ছোটো ডালগুলো আছে এগুলাকে কেটে দিব। হ্যাঁ, কেটে দেওয়ার পরে আমরা এখানে যেখানে কলমটা করবো এখানেও কেটে দিব, এখানেও কেটে দিব। এই জায়গার মধ্যে আমরা গ্রাফটিংটা বসাবো। আর পাতাগুলা, উপরের পাতাগুলো একটু ছেঁটে দিব, উপরের পাতাগুলো একটু ছেঁটে দিচ্ছি যাতে করে নিচে দুই একটা পাতা থাকলে সমস্যা নাই। হ্যাঁ, নিচের দুই একটা পাতা থাকবে, অসুবিধা নাই, খাবার নিতে সংগ্রহ করতে সহজ হবে। এখন আমরা এই গ্রাফটিংটা করব। দেখেন কীভাবে করব। আমরা এই যে এই যে ডালটা নিলাম, এই ডালের পাতাগুলো আমরা এই যে ব্লেড দিয়ে ইয়া দিয়ে কেটে দিব। আমরা টানে ছিঁড়বো না, যাতে করে টানে ছিঁড়লে কিন্তু এটা চামড়া উঠে যাবে। হ্যাঁ, এরকমভাবে আমরা ছেড়ে নিব, কোর্স করে কোর্স করে কোর্স কোর্স করে। এ দেখেন আমরা এটাকে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে আমরা আলতোভাবে একটু ফেরে নিব। হ্যাঁ, আলতোভাবে মাঝখানে একটু ফেরে নিব, যেহেতু এটা নরম, এক থেকে দেড় ইঞ্চি পরিমাণ আমরা ফেরে নিব। এটা কিন্তু গ্রাফটিং করতেছি আমি। হ্যাঁ, পরে এটাকে আমরা চ্যাপটা করে কেটে নিব। দেখেন চ্যাপটা করে আমরা কেটে নিলাম, হুম, যাতে করে আপনার ইয়ে হয়। চ্যাপটা করে আমরা দুই মাথায় সুন্দর করে কেটে নিব। হ্যাঁ, যাতে করে সহজে এটা হয়। এ দেখেন আমরা চ্যাপটা করে কেটে নিলাম। এটা কেটে নিয়ে এখন আমরা এক সাইড যাতে করে অ্যাডজাস্ট হয়, এক সাইড অ্যাডজাস্ট করে আমরা লাগিয়ে দিব। হ্যাঁ, দেখেন এটাতে কিন্তু আমরা থাই পেয়ারার চারা, এটা এটার মধ্যে কিন্তু আমরা ব্যারিগেড পেয়ারা লাগাচ্ছি। এটা থাইল্যান্ডের একটি পেয়ারার জাত, ব্যারিগেড পেয়ারা। পেয়ারার জাতটা কিন্তু খুবই সুন্দর। এরকম পলিথিন টানলে লম্বা হয়, এরকম পলিথিন দিয়ে আপনারা এটাকে ভালোভাবে বেঁধে দিবেন, যাতে করে এখানে আপনার আলু বাতাস না ঢুকে, পানি না ঢুকে। হ্যাঁ, একটু চাপ দিয়ে ধরে পেঁচিয়ে দিবেন। এই পলিথিনটা দিয়ে এই অংশটাকে আমরা সাময়িক একটা গ্রিন হাউস করে দিব, ডেকে দিব। হ্যাঁ, যাতে করে এখানে রৌদ্র না লাগে, পানি না ঢুকে এই জায়গাটা শুকিয়ে যায়। হ্যাঁ, রৌদ্র না লাগে এই জন্য আমরা এটাকে পুরোটাকে ডেকে দিলাম। আর আগার যে অংশটা, এই অংশটা আমরা বাকি রাখলাম। হ্যাঁ, আগার অংশটা কেটে দিলেও সমস্যা নেই, তবে আমি কাটলাম না, বাকি রাখলাম। এটাকে আমরা আলতোভাবে এখানে ফিতা দিয়ে বেঁধে দিব। এটাকে থেকে চার জাতের পেয়ারা হবে এক গাছের মধ্যে। আপনি টবে লাগাইতে পারেন, বাড়িতে লাগাবে। এক গাছের একটা জাত করলাম, আরো দুইটা জাত করবো পোস্ট করে। হুম, দেখেন এটা আলতোভাবে কেটে নিচ্ছি, এটাও আলতোভাবে কেটে নিচ্ছি। এভাবে কেটে নেওয়ার পরে হ্যাঁ আমরা কেটে নিলাম। এটাকে আবার ওই যে এটা আরেকটা ডাল, এটাকে আমরা আবার ফেলে নিলাম মাঝখান বরাবর। মাঝখান বরাবর আমরা ফেলে নেওয়ার পরে করে নেওয়ার পরে আমরা এই আলতোভাবে লাগিয়ে দিলাম। আবার একটু কম বেশ হইলে আপনারা একটু এটাকে ছোট করে দিবেন বা ওইটাকে একটু ফেলে দিবেন। হ্যাঁ, এটাকে আমরা একটু আর একটু ফেলে নিলাম। দেখেন এই যে সবুজ অংশটা, এই গাছের সবুজ অংশটা এই সবুজ অংশটার সাথে বরাবর অ্যাডজাস্ট করে দিবেন।
হুম। হুম।
হ্যাঁ, এই দেখেন একে চামড়ার সাথে চামড়া মিশিয়ে দিছি। এখন এই পলিথিন দিয়ে আপনারা পেঁচিয়ে দিবেন। পেয়ারা কাটিংও করা যায়, পেয়ারা কিন্তু কাটিংও করা যায়। তবে আপনার এই যে গুটি কলমটা বেশি জনপ্রিয়, তবে এই গ্রাফটিংটাও জনপ্রিয়। গ্রাফটিংয়ে আপনি চাইলে এক গাছে দুই তিন জাতের এই করতে পারবেন। এভাবে আপনারা এক গাছের মাঝে দুই তিন জাতের পেয়ারা করতে পারবেন। এরকমভাবে আমি উপরের যে অংশটা, এই অংশটাকে পলি পেঁচিয়ে দিচ্ছি যাতে করে এখানে না শুকিয়ে যায়। এটা কিন্তু এক সহজেই পেয়ারা ধরবে। এটা কিন্তু এই যে গাছ একটু ম্যাচিউর হইলেই কিন্তু এটার মধ্যে পেয়ারার ফুল চলে আসবে, পেয়ারা ধরবে। এটা কিন্তু আমরা গ্রাফটিং করছি, যেহেতু আমরা বীজের চারার মধ্যে করছি, এটা চারাটা কিন্তু তিন মাস হয়েছে চারাটার, এই চারার মধ্যে কিন্তু আমরা গ্রাফটিং করে দিছি। এখন এই আরেকটা ডাল রয়েছে, এই আরেকটা ডালের মধ্যে কিন্তু আমরা করে দিব। আপনারা চাইলে এরকমভাবে আপনাদের বাড়িতে এরকম একটা মাল্টি গ্রাফটিংয়ের গাছ লাগাইতে পারেন। মাল্টি গ্রাফটিংয়ের গাছ লাগাইলে আপনি একই গাছে হ্যাঁ তিন চার জাতের পেয়ারার স্বাদ পাবেন, একই জাতের তিন চার পেয়ারার স্বাদ পাশাপাশি দেখতেও সুন্দর লাগবে। এক গাছে অনেক জাতের পেয়ারা। দেখেন এটাকেও আমরা করে নিচ্ছি, কীভাবে করে নিচ্ছি একই সিস্টেমে আপনারা করে নেবেন। একই সিস্টেমে আমরা সবগুলোকেই করে নিচ্ছি, দরকার নেই।
হুম।
দেখেন এটাকেও আমরা বেঁধে দিচ্ছি। এটা হচ্ছে তিন নম্বর, আমরা তিনটা জাত করে ফেললাম। একটা হচ্ছে থাই পেয়ারা, আর একটা হচ্ছে মাধুরী পেয়ারা, আর একটা হচ্ছে আপনার ব্যারিকেড পেয়ারা। তিনটা জাতের এখানে দুইটা আছে বারো মাস ধরবে, আর একটা হচ্ছে সিজনাল ধরবে। এটা কিন্তু খুবই সুস্বাদু পেয়ারা। একটা হচ্ছে ভিতরে, দুইটাই হচ্ছে ভিতরে লাল হয়, আপনার মাধুরী পেয়ারা আর হচ্ছে আপনার ব্যারিকেড পেয়ারা, এটি কিন্তু ভিতরে লাল হয়, খুবই মজা হয়। আর এটার ইয়াটা হচ্ছে দেখতেও সুন্দর, পাতাটাও সুন্দর। ব্যারিকেড পেয়ারা পাতাটাও সুন্দর, আপনারা দেখবেন পেয়ারাটাও সুন্দর, রেক রেক থাকবে পাতাটা, দেখেন পাতাটা যে দেখেছিলাম এরকম থাকবে। ওকে ভিউয়ার্স, এই পেজটাকে সবাই ফলো করবেন আর এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। এ দেখেন এক গাছে আমরা তিনটা পেয়ারা করে ফেললাম, চমৎকার। এটা দুই সপ্তাহের মধ্যেই এদিক দিয়ে কুশিগুলো আমরা কাটিনি, দুই সপ্তাহের মধ্যে কেটে দেবে। এইগুলো কেটে দিলেও সমস্যা নেই, হবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।